রাজায়তন চৈত্য। তো রাজায়তন চৈত্যটা কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা বলবো, এবং সেটাকে হেতু করে একজন উপাসিকার পুণ্যকর্মের কথা বলে আমি দেশনা শেষ করব। তো সেটা হচ্ছে, আমাদের ভগবান বুদ্ধ যখন শ্রাবস্তি জেতবন বিহারে অবস্থান করছিলেন, একদিন ভোরবেলা বুদ্ধ ধ্যানে, যে প্রতিদিন উনি ধ্যানে বসতেন, করুণা সমাপত্তি ধ্যান, অর্থাৎ উনি ধ্যানে বসে পুরা বিশ্বের মধ্যে চোখ বুলাতেন, কার উপকার করতে পারি, কাকে ত্রিশরণ দিতে পারি, কাকে পঞ্চশীলে প্রতিষ্ঠিত করতে পারি, কার মার্গফলের হেতুপ্রত্যয় আছে, এগুলো দেখতেন। তিনি ভোরে একদিন দেখলেন শ্রীলঙ্কার মধ্যে একটা নাগদ্বীপ ছিল, তখন এটাকে, শ্রীলঙ্কাকে তখন লঙ্কা বলা হতো, শ্রীলঙ্কা না, শুধু লঙ্কা, লঙ্কা দ্বীপ। ওই লঙ্কা দ্বীপের মধ্যে আবার কিছু কিছু ছোটো ছোটো দ্বীপ আছে অনেক। একটা নাগদ্বীপ ছিল, ওখানে নাগরাজ্য, নাগ অর্থাৎ সর্প যেগুলা, ঋদ্ধিমান সর্প, তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তো সেরকম নাগদ্বীপে মামা ভাগিনা দুজন, মানে নাগ সাপের মধ্যে মামা ভাগিনা সম্পর্ক, তারা দুইটা নাগ, একটা নাম চুলুদর, একটা নাম মাহোদর। তারা ঝগড়া শুরু করলো একটা জিনিস নিয়ে, পালঙ্ক। তাদের একটা মণির পালঙ্ক ছিল, মানে একটা পালঙ্ক, সেটা মণি দিয়ে বানানো। সেই মণি পালঙ্ককে ভাগিনা বলছে, "এটা আমার", মা বলছে, "এটা আমার।" এভাবে তারা ঝগড়া বিবাদ শুরু করে দুইটা পার্ট হয়ে গেছে। খুব রাগান্বিত স্বভাব তাদের, মানে খুব রাগ গোসা নিয়ে তারা অবস্থান করছে। তো বুদ্ধ যখন এটা দেখলেন ধ্যানের মধ্যে দিব্য চক্ষে, উনি চিন্তা করেন, আমি এখানে গিয়ে এটা সমাধান করতে হবে, এই মা ভাগিনের মধ্যে একটা মিলন করে দিতে হবে, তাদের ভেদাভেদটা দূর করতে হবে। তো এটা চিন্তা করে বুদ্ধ ভগবান উনি ধ্যান থেকে উঠে উনি পিণ্ডস্নান আদি শেষ করে সয়েং টয়েং খেয়ে, তা উনি কী করলেন, ওখানে একটা বৃক্ষ দেবতা ছিল জেতবন বিহারের ওই পাশে, ওটা ছিল সুমন দেবতা, দেবতার নাম সুমন দেবতা, বৃক্ষ দেবতা। তাকে বললেন যে, "বুদ্ধ, আমি লঙ্কা দ্বীপে যাব, নাগদ্বীপে, তুমি আমার সাথে চলো।" তখন ওই দেবতা যে বৃক্ষে থাকতেন, সেই বৃক্ষকে উনি তুলে ফেললেন। ওনার দিব্য ঋদ্ধি তুলে, ছাতা যেমন ধারণ করে মানুষ, মানুষকে ছাতা ধারণ করে না, ওই গাছটা অনেক ডালপালা ছিল, ওটা বুদ্ধের মাথার উপর ধরলেন ওই দেবতাটা ছাতা হিসেবে। তো বুদ্ধ সহ দেবতা সহ তারা আকাশ মার্গে, যেহেতু তখন আর ওখানে তো হেঁটে যাওয়ার কোনো সুযোগ নাই, ওই আকাশ মার্গে অর্থাৎ আকাশ দিয়ে ঋদ্ধি সহকারে, দেবতাদের দিব্য ঋদ্ধি আছে, বুদ্ধের ঋদ্ধি আছে, ওনারা ওখানে চলে গেলেন। তো ওখানে গিয়ে ওই নাগদেরকে দমন করার জন্য বুদ্ধ প্রথমে তাদের মধ্যে ভয় সৃষ্টি করলেন। বুদ্ধের ঋদ্ধি প্রয়োগ করলেন যে কি, প্রচুর ঝড় বৃষ্টি যাতে হয়। তো ওখানে প্রচুর কালো মেঘ হয়ে গেল, বৃষ্টি, ঝড়, বাতাস, খুব অবস্থা খারাপ। এটা দেখে নাগরা ভয় পেয়ে গেল এবং প্রচুর অন্ধকার, দিনের মতো অন্ধকার করে ফেললেন বুদ্ধ। এরপরে বুদ্ধ কী করলেন, ঋদ্ধি ছেড়ে দিলেন, অর্থাৎ ঝড় বন্ধ হয়ে গেল। বুদ্ধের শরীর থেকে ষড়রশ্মি, বুদ্ধের শরীর থেকে যে ছয়টা রং বের হতো, সেই ষড়রশ্মিটা উনি নিক্ষেপ করলেন। নাগরা দেখলো ঝড় বাতাস বন্ধ, বুদ্ধ আকাশে দাঁড়িয়ে আছেন, বুদ্ধের শরীর থেকে জ্যোতিগুলো বের হচ্ছে। ওটা দেখার পর তারা মনের মধ্যে একটা সাহস খুঁজে পেলেন। এতক্ষণ কিন্তু খুব ভয় পেয়ে গেছিল তারা, এত ঝড় বৃষ্টি, এত পানির মধ্যে মানে বেগ, যে তরঙ্গ যেটা বলা হয়, ঢেউ, ঘূর্ণিপাক, তারা ভয় পেয়ে গেল। তারপর সব শান্ত, বুদ্ধ শান্ত করে দিলেন সব কিছু। তো বুদ্ধকে যখন দেখে বুদ্ধকে বন্দনাদি করলেন, তখন বুদ্ধ তাদেরকে ওই তারা বললো, "ভান্তে, আপনি এই পালঙ্কের মধ্যে বসেন।" ওই পালঙ্ক নিয়ে ঝগড়া হচ্ছে, পালঙ্কের মধ্যে বসেন। তো বুদ্ধ পালঙ্কের মধ্যে বসলেন। বসার পরে বুদ্ধ সেখানে তাদেরকে দেশনা দিলেন, বুঝালেন, দেশনা দিলেন যে ঝগড়া বিবাদ করা ভালো না, ত্যাগ করাই ভালো, দেশনা দিলেন। তো দেশনা শুনে মা ভাগিনার মধ্যে মৈত্রী চলে আসলো। তারা পরস্পর যে রাগ গোস্বা সেটা ত্যাগ করে ফেললো, তারা একদম মিলমিশ হয়ে গেছে। এরপরে দেশনা দিয়ে সেই নাগদেরকে উপদেশ দিলেন, ত্রিশরণে প্রতিষ্ঠিত করলেন বুদ্ধ, পঞ্চশীল সম্পর্কে দেশনা দিলেন, দিয়ে বুদ্ধ তো চলে যাবেন। তো চলে যাওয়ার সময় বুদ্ধ সুমন দেবতাকে বললেন যে, তুমি যে গাছটা এনেছো, যেহেতু ওটা বুদ্ধকে কী করলেন, বুদ্ধকে ছায়া দিয়ে দিয়ে এসেছে, এটা বুদ্ধের ব্যবহার্য একটা বস্তুতে পরিণত হয়ে গেছে, তুমি এটাকে এখানে রোপণ করো। এবং নাগরা বললেন, ভান্তে ভগবান, আপনি চলে যাবেন, আমাদেরকে পূজার জন্য কিছু দিয়ে যান, আমরা পূজা করব আপনার অবর্তমানে। তো বুদ্ধের পূজার তিনটা বিষয় আছে। একটা হচ্ছে বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত হলে তখন বুদ্ধের দেহের ধাতুকে পূজা করা যায়, এটাকে বলা হয় ধাতু চৈত্য। একটা হচ্ছে কি পারিভোগিক চৈত্য। পারিভোগিক চৈত্য হচ্ছে বুদ্ধ যেগুলো ব্যবহার করতেন সেই যে জিনিসগুলোকে পূজা করা। একটা হচ্ছে উদ্দেশিক চৈত্য, উদ্দেশ্য করে বুদ্ধকে উদ্দেশ্য করে যে মূর্তি বানানো হয়, প্রতিবিম্ব বানানো হয়, সেই প্রতিবিম্বকে যখন জীবন্ত বুদ্ধ জ্ঞানে পূজা করা হয়, ওটাও পূজা করা যায়। তখন যেহেতু বুদ্ধ তখন জীবিত ছিলেন, ধাতুচৈত্য নাই, বুদ্ধ তখন ওখানে বুদ্ধ প্রতিবিম্ব বানানোর ব্যবস্থা দেন নাই, সেজন্য তারা বুদ্ধের থেকে পূজা করার জন্য কি পেলেন? একটা হচ্ছে তারা সিদ্ধান্ত নিলেন, বুদ্ধ এই আসনে বসেছেন পালঙ্কের মধ্যে, আমরা এটার ব্যবহার করব না, এটা আমরা পূজা করব এখন। এই পালঙ্কে যেহেতু বুদ্ধ বসে দেশনা দিয়েছেন, এই মণি পালঙ্ক আমরা পূজা করব। ওনারা ওটা পূজা করার জন্য রেখে দিলেন। সাথে সেই বৃক্ষটা, যে গাছটা নিয়ে যাওয়া হয়েছিল, রাজায়তন বৃক্ষ, ওটা ওখানে ওই নাগদ্বীপে রোপণ করা হয়েছে এবং সেই পালঙ্কটা ওখানে রেখে সেখানে একটা স্তূপ বানানো হয়েছে পূজা করার জন্য, চৈত্য বানানো হয়েছে। ওখানে নাগরা পূজা করতো এবং পরবর্তীতে এটা মানুষেরাও পূজা করতো। এখন বুদ্ধ তো চলে আসলেন, চলে আসার পরে এখন পরবর্তীতে যখন আমাদের যে মহেন্দ্র বুদ্ধ পরিনির্বাণ যাওয়ার আরও কয়েকশো বছর পরে ওখানে সম্রাট অশোকের ছেলে অরহৎ মহেন্দ্র স্থবির গিয়ে বুদ্ধ ধর্ম প্রচার করলেন। সেখানে অনেক ভিক্ষু শ্রমণ সৃষ্টি হলো, অনেক বিহার সৃষ্টি হলো। তখন একদিন একটা বিহারে 60 জন ভান্তে ওনারা মানে চৈত্য পূজা করার জন্য বের হলেন যে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে চৈত্য পূজা করব, বুদ্ধ বৃক্ষ পূজা করব। এভাবে ঘুরতে ঘুরতে তারা সে রাজায়তন চৈত্যের মধ্যে চলে আসলেন। ওখানে তারা পূজা করলেন। পূজা করে তারা যখন ভোর হলো, সকালবেলা গ্রামে পিণ্ডচারণে গেলেন। পাশে একটা গ্রাম ছিল, গ্রামের মধ্যে পিণ্ডচারণে গেলেন। 60 জন ভান্তে পিণ্ডচারণে গেলেন গ্রামের মধ্যে। পুরা গ্রাম সকালে ভোরে গিয়ে পুরা গ্রাম বিচরণ করলেন, কোথাও এক চামচ সোয়াং তারা পেলেন না। একদম খালি সাবেক নিয়ে তারা ফিরে আসছেন। তখন একজন দাসী, সেই এলাকার একজন দাসী মহিলা, সে খুব গরিব, নিঃস্ব, হতদরিদ্র দাসী, সে একটা পরিবারে চাকরি করত। মানে সে ঋণ নিয়ে, অগ্রিম টাকা নিয়ে ফেলতো আগে, তারপরে ওই কাজ করে করে টাকাগুলো পরিশোধ করতো। মানে ওর বেতনগুলো ওই কাজ করে করে কাটাতো আর কি। সেজন্য তাকে বলা হয় ঋণদাসী বলা হয়, ঋণদাসী। এখন সে 60 টাকা, তৎকালীন সময়ে 60 টাকা সে অগ্রিম নিয়ে একজন ধনী ব্যক্তির বাড়িতে প্রতিদিন দিনে কাজ করতো, রাত্রে কাজ করতো না। রাত্রে বাসায় থাকতো, দিনের মধ্যে কাজ করতো। এভাবে সে মানে কাজ করে করে টাকাগুলো পরিশোধ করবে। তখন সে সকালবেলা কলসি নিয়ে তার যে মালিক, মালিকের জন্য পানি আনার জন্য কলসি নিয়ে বের হয়েছে। বের হয়ে যখন সে হাঁটছে গ্রামের মধ্যে, পানির জন্য হেঁটে যাচ্ছে, তখন দেখলেন যে ভান্তেরা পিণ্ডচারণ মানে সাবাক নিয়ে আসতেছে। তো ভান্তেকে বললেন, "ভান্তে, আপনারা কি সোয়াং পেয়েছেন, আহার পেয়েছেন?" প্রশ্ন করলেন। তখন ভান্তেরা উত্তর দিলেন কি, "উপাসিকা, এখনও অনেক সময় বাকি আছে, মানে এখনও পূর্বাহ্ন, অর্থাৎ আমরা তো বর্তমানে 12টা হিসাব করি, আগের দিনে তো ঘড়ি ছিল না, তখন ছামা, গাছের ছায়া হিসাব করতো আর কি। গাছের ছায়া যদি ঠিক সোজা থাকে তখন পর্যন্ত ভান্তেরা খেতে পারে। ছায়া যদি পূর্ব দিকে হেলে পড়ে, সূর্য যদি পশ্চিম দিকে যায়, গাছের ছায়াটা কি পূর্ব দিকে পড়ে। তাহলে গাছ যে বরাবর গাছ থাকে, এটা বিশেষ করে একটা মানে কলম, আমি একটা কলম বা একটা কিছু একটা আমি মাটিতে গেঁথে দিলাম, ছোটো একটা গাছ, আমি যদি দেখি যে ওর ছায়াটা ঠিক ওই বরাবর আছে, তাহলে ওটা মানে কি ওই পর্যন্ত সোয়াং খাওয়া যাবে। যদি সেই কলম বা গাছ বা যে কোনো কিছু ছায়াটা পূর্ব দিকে একটু হেলে যায়, তাহলে বিকেলা ভোজন, মানে বিকেলবেলা হয়ে গেছে, আর খাওয়া যাবে না। ওটা দিয়ে পরিমাপ করা হতো। তো এটাকে বলা হয় পূর্বাহ্ন, মানে 12টার আগে যে সময়টা, সূর্য ওঠার পর থেকে 12টা পর্যন্ত সময়টাকে বলা হয় পূর্বাহ্ন। 12টা থেকে পরের সময়টাকে বলা হয় অপরাহ্ন, সন্ধ্যার সময়কে বলা হয় সায়াহ্ন। হ্যাঁ, এরকম কিছু সময়ের ভাগ আছে। তো ভান্তেরা আমরা সোয়াং পাইনি এটা বলেন নাই, জিজ্ঞেস করলেন যে, "ভান্তে, আপনারা কি সোয়াং পেয়েছেন?" ভান্তেরা বললেন যে, "উপাসিকা, এখনও অনেক সময় বাকি আছে, মানে পূর্বাহ্ন সময় এখন অনেক লম্বা, মানে এখন অনেক সময় আছে, আমরা আরও পিণ্ডচারণ করতে পারবো আর কি।" ওটা বুঝালেন, মানে আমরা পাইনি ডাইরেক্ট না বলে কথাটা ঘুরিয়ে বললেন যে সময় তো অনেক আছে, এটা বলছেন। তখন সেই মহিলা বুঝে গেল যে কি ভান্তেরা সোয়াং পান নাই। তখন উনি কলসিটা মাটিতে রেখে ভান্তেকে বন্দনা করলেন, বন্দনা করে বললেন, হাত জোড় করে বললেন, "ভান্তে, আমি প্রার্থনা করছি, আপনারা এখানে একটু অপেক্ষা করুন, আমি আসছি আপনাদের জন্য সোয়াইং নিয়ে। এটা বলে ভান্তেদেরকে ফাঁক করে উপাসিকা কলসি নিয়ে, পানি নিয়ে মালিকের বাড়িতে চলে গেলেন। এদিকে ভান্তেরা গাছতলায় বসে আছেন সবাই, যেহেতু ফাঁক করে ফেলছে, বসে থাকতে হচ্ছে। এখন মেয়েটি তার দ্রুত গিয়ে কলসি রেখে মালিককে বলল যে, "মালিক, আমাকে নতুন করে 60 টাকা ঋণ দেন।" তৎকালীন সময় 60 টাকা মানে অনেক লম্বা বড় টাকাগুলা। "আমাকে নতুন করে 60 টাকা আমাকে কর্জ বা ঋণ দেন, আমি এটা আপনার কাছে প্রার্থনা করছি।" তখন মালিক বলল, "তুমি 60 টাকা আমার থেকে ঋণ নিয়েছো, কাজ করে করে পরিশোধ করবে বলেছ, এখনও এটা শোধ করা হয় নাই, প্রতিদিন তুমি কাজ করো দিনের বেলা, আবার নতুন করে 60 টাকা তুমি আমার থেকে ঋণ নিতে চাচ্ছ, তুমি এগুলো কখন শোধ করবে?" হদ্দে, "মালিক, আপনি চিন্তা করবেন না, আমি এখন থেকে রাত্রেও কাজ করব। দিনের মধ্যে কাজ করে যে আমি চলে যেতাম, এখন আমি দিনে কাজ করার পর আবার বিকেলবেলাও, মানে কি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কাজ করে আমি আপনার টাকাটা পরিশোধ করব", যেটাকে ওভারটাইম বলা হয় বর্তমানে আমাদের সমাজে বলা হয় কি ওভারটাইম। মনে করেন 4টা বাজে চাকরি শেষ, 5টা বাজে শেষ, আবার 4টা থেকে রাত 8টা পর্যন্ত, 10টা পর্যন্ত চাকরি করতে পারে মানুষ, ওভারটাইম বলে। তাহলে উনি বললেন যে কি, আমি রাত্রে কাজ চাকরি করে আপনার টাকাটা পরিশোধ করব, আমাকে টাকাটা দেন, আমার খুব জরুরি প্রয়োজন হয়েছে টাকাটা। এটা বলার পরে মালিক চিন্তা করলেন, মেয়েটা তো খুব বিশ্বস্ত, মানে ও বিনীত, কাজ করে দীর্ঘদিন, ও কথার বরখেলাপ করে না। তো বলছে, "ঠিক আছে, তোমাকে আমি টাকা দেবো।" উনি 60 টাকা দিলেন। 60 টাকা নিয়ে মেয়েটি দ্রুত গতিতে বেরিয়ে গেলেন। বেরিয়ে পাড়ার মধ্যে গিয়ে একটা পরিবারে যায়, যে বলে যে, "তোমাদের কি খাবার রেডি আছে? ভাত রান্না হয়েছে, তরকারি রান্না আছে?" হয়তো আছে। "তাহলে আমার কাছে বিক্রি করো, আমি 1 টাকা দেবো, আমাকে একটা দাও।" এভাবে 60 পরিবারে 60 টাকা দিয়ে 60 জনের জন্য সোয়াইং উনি ব্যবস্থা করে নিলেন। ওগুলি ব্যবস্থা করে নিয়ে উনি ভান্তেদেরকে দান করলেন। দান করার সময় ভান্তেদেরকে বলছেন, ভান্তেদের ওখানে গিয়ে ওগুলো মানে পিণ্ডচারণ যেভাবে দেয়, উনি 60 জনের সোয়াইংগুলো নিয়ে গিয়ে সাবেকের মধ্যে লাইন ধরে ভান্তেরা দাঁড়ালেন, ওখানে পিণ্ডচারণ দিলেন। দেওয়ার পরে সোয়াইং তরকারি দেওয়ার পর বন্দনা করার জন্য বসলেন। বসে বলছেন, "ভান্তে, আমার একটা প্রার্থনা আছে। প্রার্থনা হচ্ছে, আমি যে আপনাদেরকে সোয়াইং দিয়েছি, এই সোয়াইংটা আমি দিয়েছি যে আমি একজন ঋণদাসী, আমি 60 টাকা অগ্রিম নিয়ে দিনের বেলা কাজ করে এটা পরিশোধ করতেছি অনেকদিন থেকে, এখনও শোধ করা হয় নাই। কিন্তু আপনাদের যেহেতু সোয়াইং আপনারা পান নাই, আমি এটা বুঝে গেছি, সেজন্য আপনারা আজকে অভুক্ত থাকবেন, ক্ষুধা যন্ত্রণার কষ্ট পাবেন, সেজন্য আমি চিন্তা করছি আমি সোয়াইং দান করব, কিন্তু আমার থেকে তো সোয়াইং নাই, কোত্থেকে দেবো? তা আমি সেজন্য আমার মালিক থেকে আরও 60 টাকা কর্জ নিয়েছি আজকে। এগুলো আমি রাত্রে রাত্রে চাকরি করে করে আমি একদিন না একদিন পরিশোধ করতে পারবো। সেগুলো, সেই টাকা নিয়ে আমি গ্রামের মধ্যে বিচরণ করে করে যেই ঘরে খাবার রেডি আছে, সেই ঘর থেকে আমি খাবারগুলো সংগ্রহ করেছি। প্রত্যেক ঘরে পাই নাই, সব ঘর থেকে মিলে আমি 60 জনের জন্য, আপনাদের 60 জনের জন্য 60 টাকা দিয়ে এই সোয়াইংগুলো কিনে এনেছি। এগুলো আমি আপনাদেরকে দান করেছি। এখন প্রার্থনা করছি, এই দান পুণ্যের ফলে আমি যাতে এই দুঃখ থেকে মুক্ত হতে পারি। আমি যে এখন হতদরিদ্র, মানুষের বাসায় কাজ করি, আমি খুব নিঃস্ব, অসহায়, আমার পরিবারে কেউ নাই, আমি ছাড়া, আমি একজন ছাড়া, আমি খুব নিঃস্ব, হতদরিদ্র। আমাকে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি এই মানব, এই যে জন্ম জন্মান্তর দুঃখ, এই কষ্ট যন্ত্রণা থেকে আমি যাতে মুক্ত হয়ে যেতে পারি, এই ভবচক্রে যাতে আমাকে আর বিচরণ করতে না হয়। সেজন্য আমি প্রার্থনা করতেছি ভান্তে, আপনারা আমার সয়াইংগুলো খাবেন, খেয়ে আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার এই কষ্টের দান, যাতে আমি পুণ্যফলটা লাভ করতে পারি। এটা বলে সেই উপাসিকা হাত জোড় করে বন্দনা করে আশীর্বাদ নিয়ে উনি চলে গেলেন। তখন ভান্তেরা সেই সাবাইকগুলো নিয়ে ওনারা সামনে হাঁটতে হাঁটতে একটা লেক, বিশাল একটা হ্রদ বলা হয়, লেক, পানির লেক আছে, পাশে জঙ্গল আছে, সেখানে গেলেন। গিয়ে ওখানে ওনারা বসলেন। তখন বড় ভান্তে বললেন, তখন কিন্তু এখনও টাইম অনেক আছে, কারণ সকালবেলা মাত্র ওনারা পিণ্ডস্নানে বের হয়েছিলেন, 12টা বাজতে কিন্তু অনেক বাকি, মানে অপরাহ্ন, পূর্বাহ্ন শেষ হতে। তো বড় ভান্তে বললেন যে, আবুসু, বন্ধুগণ, তোমরা দেখো, এই যে মহিলাটি আমাদেরকে আজকে সয়াইং দিয়েছে, সে আমাদের মা না, বোনও না, আমাদের কোনো আত্মীয় স্বজনও না, আমাদের কোনো পরিচিত কেউ না। হঠাৎ করে দেখা হয়েছে তার সাথে আমাদের আজকে, কিন্তু সে নিজেকে বিক্রি করে আমাদেরকে দান করেছে। সে এই 60 টাকা পরিশোধ করার জন্য তাকে অনেক দিন তার বাড়িতে চাকরি করতে হবে, মালিকের বাড়িতে পরিশ্রম করতে হবে। সে নিজের শ্রম বিক্রি করে, নিজেকে বিক্রি করে টাকা দিয়ে কিনে আমাদেরকে সয়াইংগুলো দিয়েছে। আমাদের কোনো আত্মীয় স্বজন নয়। কেন দিয়েছে? কারণ ভিক্ষু সংঘ পূত পবিত্র, ভিক্ষু সংঘ শীলবান, পুণ্যবান, প্রজ্ঞাবান, অনুত্তর পুণ্যক্ষেত্র সংঘ, সেরকম চেতনাবোধ তার আছে বলে সেই চেতনায় সে দান করেছে। সুতরাং আমরা তার যে শ্রদ্ধা বীজ, শ্রদ্ধা চেতনা উৎপন্ন হয়েছে সেই মহিলার, সেই শ্রদ্ধা চেতনা, শ্রদ্ধা বীজ আমাদের রোপণ করার জন্য ভালো একটা ক্ষেত্র নির্মাণ করতে হবে। আমরা এগুলো এখন খেলে হবে না, আমাদের নিজেদের আগে দক্ষ করতে হবে, তারপর আমরা খাবো যেগুলা। উনি বড় ভান্তে নির্দেশ দিলেন, আমরা আসো সবাই ধ্যানে বসে পড়ি, আমরা ধ্যান করে অরহত হয়ে তারপরে এই সয়াইং খাবো, তাহলে সেই উপাসিকার পুণ্য অনেক বৃদ্ধি পাবে। তখন এটা বলে তারা গাছের নিচে, বিভিন্ন গাছের নিচে তারা ধ্যানে বসে গেলেন, সাবাইকগুলো পাশে রেখে ধ্যানে বসে গেলেন। সময় তো আরও বেশ কয়েক ঘন্টা আছে, ওনারা ধ্যানে বসে গেলেন যে আমরা যাতে দুঃখ থেকে মুক্ত হতে পারি। তারা শীলবান ছিলেন, কিন্তু তাদের এরকম একটা চেতনা উৎপন্ন হয় নাই ধ্যান করার আগে। মানে ধ্যান করতেন, কিন্তু এই উপাসিকার দান দেখে, ত্যাগ দেখে সেই ভান্তেদের মনের মধ্যে এমন একটা সম্বেক আসছে যে কি, আমরা আজকে সর্বোচ্চ চেষ্টা করবো অরহত হওয়ার জন্য, যেহেতু এই উপাসিকার এই দানকৃত সয়াইং খেতে হলে আমাদেরকে অনেক ধ্যান করতে হবে। ওনারা ধ্যানে বসে গেলেন, সবাই ধ্যানে বসে তারা ধ্যানে মনোযোগ দিলেন এবং কিছু সময়ের ব্যবধানে তারা সেই 60 জন ভান্তে প্রত্যেকেই প্রতিসম্ভিদা সহ চারি মার্গ চারি ফল, অর্থাৎ সোতাপত্তি, সকদাগামী, অনাগামী অরহত্ব ফল লাভ করলেন।
লাভ করার পরে তারা ভান্তেরা সবাই ধ্যান থেকে উঠলেন, উঠে বললেন যে অবশ্যই আমরা এখন সয়ং খাবো, কিন্তু আমরা এখন অরহত হয়ে গেছি, আমরা এখন সেই উপাসিকার শ্রদ্ধার যে বীজ উৎপন্ন হয়েছে মনের মধ্যে শ্রদ্ধা চেতনা, সেই চেতনায় উনি নিজের শ্রম বিক্রি করে, নিজেকে বিক্রি করে আমাদেরকে দান দিয়ে, সেটা এখন সার্থক হবে। তখন তারা সয়ংটা সবাই ওখানে খেলেন। খাওয়ার পরে তারা যার যার ওনারা ওনাদের বিহারে চলে গেলেন। এদিকে উপাসিকা তো উপাসিকার বাড়িতে ওখানে কাজ করার জন্য চলে গেছে। এখন সেই রাজ্যের দেব, যেটা রাজার যেটা সিংহাসন, যেখানে বসে রাজা মানে মন্ত্রণালয়ের কাজকর্ম সম্পাদন করেন, সেখানে একটা শ্বেতছত্র আছে, রাজার মাথার উপর একটা ছাতা থাকে, সাদা হাতি শ্বেতছত্র। সেখানে একটা দেবতা ছিল, সেই দেবতা সাধুবাদ দিলেন, সাধু, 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 আজকের দানটা যথার্থ হয়েছে, ভালো হয়েছে, এভাবে সাধুবাদ দিলেন। দেবতা, রাজা বলেন যে, দেবতা, তুমি কি আমার দানকে অনুমোদন করছো? আমার দানকে সাধু বলছো? হয়তো না, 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 আপনার দানকে না, আমি সাধুবাদ দিচ্ছি আজকে একজন উপাসিকা, তার নাম নাগা উপাসিকা। সেই নাগা উপাসিকা দাসী কাজ করে। সে আজকে 60 টাকা ঋণ নিয়ে 60 পরিবার থেকে 60 জনের সয়ং কালেকশন করে, জোগাড় করে ভান্তেদেরকে দান করেছেন। সেই ভান্তেরা সেই সয়ং পেয়ে সম্যক প্রাপ্ত হয়েছেন। তারা জঙ্গলের মধ্যে গিয়ে সয়ং না খেয়ে ধ্যানে বসে গেছেন এবং তারা এইমাত্র সবাই প্রতিসম্ভিদা সহ অরহত্ব লাভ করলেন। সেই মহিলার শ্রদ্ধা প্রদত্ত সয়ংয়ের বিষয়টিকে কেন্দ্র করে তারা কিন্তু আজকে এই অরহত্ব ফল লাভ করতে পারলেন। সেজন্য আমি উপাসিকার সেই মহিলার দাসীর দানকে অনুমোদন করার জন্য সাধুবাদ দিচ্ছি, আপনার জন্য না। তখন রাজাকে উনি দেবতা তো দিব্য জ্ঞানে দেখতেছেন ওনার বাড়ি কোথায়, যে রাজাকে সব বলা হলো যে সেই মহিলাটি অমুক জায়গায় অমুক মানুষের কাছে কাজ করে, ঋণ নিয়ে কাজ করতেছে। তখন রাজা শুনে খুশি হলেন যে আমি দান করেছি, আমার দান দেবতা সাধুবাদ দিয়ে অনুমোদন করে নাই, একজন সামান্য হতদরিদ্র দাসীর দানকে অনুমোদন করেছে, কারণ সেই সয়ং পেয়ে ভান্তেরা ধ্যান করে অরহত্ব লাভ করেছেন এবং তারা সেই সয়ংটা অরহত্ব লাভ করে খেয়েছেন। তখন রাজা খবর নিয়ে সেই মহিলার ওখানে গেলেন। তার যেগুলো ঋণ ছিল, সেই ঋণগুলো রাজা পরিশোধ করে সেই মহিলাকে বলে, "তুমি ওখান থেকে চলে আসো, তোমার বাড়িতে তুমি থাকো।" তখন রাজা তাকে একদম স্বর্ণ, টাকা, সম্পত্তি দিয়ে একদম ধনী বানিয়ে দিলেন যে, "তুমি এগুলো নিয়ে এখন থাকো।" তখন সেই মহিলা মৃত্যুর আগ পর্যন্ত সে দান ধর্ম করে করে সারা জীবন অতিবাহিত করে মৃত্যুর পর দেবলোকে উৎপন্ন হলেন সেই মহিলাটি। তাহলে পুণ্যার্থীগণ দেখেন, ভান্তেরা খালি সাবাক নিয়ে ফিরে আসছিলেন।
ভান্তেদেরকে প্রশ্ন করা হয়েছে, "আপনারা কি সোয়াং পেয়েছেন?" ভান্তেরা কি বললেন? "আমরা পাইনি" বলেন নাই। এখনও অনেক সময় বাকি আছে, পূর্বাহ্ন সময় তো এখন অনেক আছে, দেখা যাক, ওইটা বলছেন। তাহলে উপাসিকা চিন্তা করলেন যে কি ভান্তেরা সোয়াং পায় নাই, আমি আজকেই দান করবো, এখনই দান করবো। কোত্থেকে দান করবো? কিচ্ছু তো আমার নাই, আমি কর্জ করে হলেও দান করবো। সেভাবে কর্জ করে উনি কি দানটা করেছেন। হ্যাঁ, কর্জ করে দানটা করছেন বলেই ভান্তেদের সংঘ উৎপন্ন হয়েছে এবং ভান্তেরা সেই বিষয়টাকে কাজে লাগিয়ে ধ্যান পরায়ণ হয়ে ওরা বিমুক্ত হয়েছেন। তো সেই জন্য আসলে উপাসক উপাসিকারা যত বেশি শ্রদ্ধাবান হয়, তত বেশি ভান্তেদের উপকার হয়। কারণ উপাসক উপাসিকা যখন শ্রদ্ধা করে, বন্দনা করে, দান করে, সেবা করে, সংঘের খবর নেয়, তখন সংঘের মধ্যে একটা বিবেক উৎপন্ন হয় যে এই উপাসক উপাসিকারা আমাদের মাতা পিতা নয়, রক্ত সম্পর্কে কেউ নয়, কিন্তু আমাদের কীভাবে শ্রদ্ধা করছে, সম্মান করছে, আমরা কি করছি? এটা আত্মজিজ্ঞাসা সৃষ্টি হয়। তখন ধ্যানের প্রতি আগ্রহ বেড়ে যায়, শীল পালনের প্রতি গাঢ়তা আরও বেড়ে যায়, ধর্মচর্চার প্রতি আগ্রহ, আবেগ আরও বেড়ে যায়, সেটাকে বলা হয় সংবেগ। তো সেজন্য উপাসক উপাসিকারা যত বেশি শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতী হবে, ভিক্ষু সংঘের জন্য মঙ্গল, বুদ্ধের ধর্ম প্রচার প্রসারের জন্য মঙ্গল। তাহলে সেই 60 জন ভান্তে অরহত্ব লাভ করার ক্ষেত্রে একজন দাসীর ভূমিকা কতটুকু চিন্তা করে দেখেন। সেই দাসী কোনো শিক্ষিত, কোনো বেশি জ্ঞানী পণ্ডিত ছিলেন না শাস্ত্রগতভাবে, কিন্তু আচরণে পণ্ডিত ছিলেন। উনি দান করেছেন, দানের মাধ্যমে উনি পাণ্ডিত্য অর্জন করেছেন। বুদ্ধ বলেছেন, যারা পাপকর্ম করে না তারা পণ্ডিত, যারা শীল বিনয় আচরণ করে, ধ্যান সাধনা করে, তারা পণ্ডিত। কোনো ব্যক্তি ওনার ডক্টর ডিগ্রি না থাকতে পারে, সার্টিফিকেট না থাকতে পারে, কিন্তু যদি তিনি ধ্যান করেন, শীল পালন করেন, দান করেন, মানুষের উপকার করেন, নিজের মঙ্গল করেন, ধর্মচর্চা করেন, তাকে পণ্ডিত বলা যায়। বুদ্ধের ভাষায় তারা হচ্ছে পণ্ডিত। তা আমি বলবো, আপনারা প্রত্যেকে পণ্ডিত হবেন। আপনাদের মনের মধ্যে একটা হতাশা আছে, আমাদের এমএ পাস সার্টিফিকেট নেই, আমাদের ডক্টর ডিগ্রি সার্টিফিকেট নেই, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারিনি, সেরকম আপনাদের একটা কী আছে, মনের মধ্যে অনেকের একটা হতাশা আছে। আগের দিনে বিশ্ববিদ্যালয় যখন ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, তারা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায় নাই, কিন্তু তাদের প্রতিভা, তাদের চর্চা তাদেরকে বিশ্বকবি বানিয়েছে, তাদেরকে জাতীয় কবি বানিয়েছে। তাদের মেধা, মনন, চর্চা করতে করতে হয়ে গেছে। তো সুতরাং চর্চাটা আসল বিষয়। ধ্যান চর্চা করা, গ্রন্থ পড়া, ভাবনা করা, ভালো কাজ করা, ভালো কাজ করতে করতে নিজেকে অভ্যাস করে ফেলা, এটা হচ্ছে মেন বিষয়। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা যেটা পুঁথিগত বিদ্যা, সার্টিফিকেটের যেটা মূল্যায়ন, সেটা দিকে মন খারাপ না করে আপনারা আচরণে পণ্ডিত হন। বর্তমান পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ লেগে আছে, প্রতিনিয়ত আমরা আতঙ্কে আছি কখন পারমাণবিক বোমা ফেটে যায়। এখন যে অবস্থা তৈরি হচ্ছে সামনে, আমরা বাংলাদেশ কোথায় পড়ি আমরাও জানি না। তাইলে বিশ্বের মধ্যে বোমা কারা বানিয়েছে?
ডক্টর ডিগ্রি লাভীরাই বোমা বানিয়েছে। যারা বোমা বানিয়েছে তারা ফিজিক্সের উপর ডক্টর ডিগ্রি নিয়েছে, এ পাস করেছে, অনার্স করেছে, এই মানে কি সায়েন্সের উপর লেখাপড়া করে। তারা সেই সায়েন্সের জ্ঞান দিয়ে অস্ত্র বানিয়েছে, বোমা বানিয়েছে। আজকে পৃথিবীর মধ্যে সব সময়, সারা বিশ্বের মধ্যে মানে প্রায় জায়গায় আজকে যুদ্ধ বিগ্রহ, মানে হত্যাযজ্ঞ চলতেছে। তাহলে এগুলি কে করেছে? কলমের পণ্ডিতেরা করেছে। সেজন্য কলমের পণ্ডিত হওয়ার চেয়ে আচরণের পণ্ডিত হওয়া ভালো। বুদ্ধ বলেছেন, যে পণ্ডিত সে অন্যের ক্ষতি করতে পারে না, যে অন্যের ক্ষতি করে সে কখনো পণ্ডিত হতে পারে না। যারা মনে করে যে কি তারাই পণ্ডিত, যারা বিজ্ঞানী, যারা এগুলো আবিষ্কার করেছে, তারা বুদ্ধের ভাষায় পণ্ডিত নয়, কারণ তারা অন্যের ক্ষতির জন্য এগুলো আবিষ্কার করেছে। যেগুলো সমাজ ক্ষতি করে, রাষ্ট্র ক্ষতি করে, সভ্যতা ধ্বংস করে ফেলে, মানবতার ক্ষতি করে, তারা পণ্ডিত হতে পারে না। সুতরাং পুণ্যার্থীগণ, আপনাদেরকে বলবো, আপনারা ত্রিশরণে প্রতিষ্ঠিত থাকেন, পঞ্চশীল পালন করেন, যা পারেন দান ধর্ম সামর্থ্য অনুযায়ী করেন, দান ধর্ম সামর্থ্য অনুযায়ী করেন। আপনারা সুন্দর কথা বলেন, কাউকে কষ্ট দেওয়ার দরকার নাই, সহ্য করেন, মিলেমিশে থাকেন, এভাবে পণ্ডিত হন, আচরণের পণ্ডিত হন। তাহলে এই পাণ্ডিত্য আপনাকে মৃত্যুর পরেও সুগতি স্বর্গলোক দান করবে, ইহজীবনেই আপনি মানসিক শান্তি পাবেন। নাইলে আপনি শত ডিগ্রির অধিকারী হলেও, সম্পত্তির অধিকারী হলেও যদি জ্ঞান না থাকে, আচরণ না থাকে, আপনি মানসিক শান্তি পাবেন না। মানসিক শান্তি না থাকলে শারীরিক অশান্তি অনেক বেড়ে যাবে। সুতরাং প্রত্যেকে সংযত হবেন, ধার্মিক হবেন, সচেতন হবেন। তো আজকের যে দেশনা, সেই দেশনা থেকে আমরা কী শিক্ষা পাচ্ছি? পুণ্যের কাজ সময়ে করে ফেলতে হবে, দেরি করা যাবে না। হ্যাঁ, এবং আমরা ইচ্ছা করলে বুদ্ধ ধর্মের জন্য অনেক কিছু করতে পারি। আমরা প্রত্যেকেই ধর্মের সৈনিক, আমরা কারো ক্ষতি করার সৈনিক নয়, আমরা বিমুক্তি সৈনিক। আমরা বুদ্ধের যে বিমুক্তি ধর্ম, সেটাকে প্রচার প্রসার করার জন্য আমাদের কর্তব্য আছে। আমরা ভান্তেরা যেমন কাজ করে যাচ্ছি, দেশনা দিচ্ছি, শিখাচ্ছি, তদ্রূপ আপনারাও ভিক্ষু সংঘ রক্ষা করে, দান ধর্ম করে, খবর নিয়ে, শীল পালন করে আপনারা কাজ করে যাবেন, আমরা আমাদের কাজ করে যাব। এভাবে আমরা ভিক্ষু সংঘ এবং দায়ক দায়িকা প্রত্যেকে প্রত্যেক কাজ যদি করে যায়, তাহলে অবশ্যই আমাদের যে বুদ্ধের বিমুক্তিদায়ক ধর্ম এই সমাজে আরও প্রচার প্রসার হবে। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে পুণ্যদান করছি। আপনাদের মধ্যে অনেকে আছে কর্জ করে দান করে, আমি জানি সেরকম। অনেকে আছে নিজের শরীরে পারছে না, তারপরেও কায়িক সেবা প্রদান করে, বিভিন্ন কষ্ট করে তারা মানে কি সহায়তা করে, এভাবে করে যায়। এভাবে করে যায় বলেই এখনও বুদ্ধ ধর্ম টিকে আছে। আশা করি বুদ্ধ ধর্ম আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, প্রচার প্রসার হবে। আমাদের প্রত্যেকের জয়মঙ্গল হোক, আপনাদের জয়মঙ্গল হোক, আপনাদেরও এই উপাসিকার মধ্যে শ্রদ্ধা চেতনা উৎপন্ন হোক, আপনাদেরও দান ধর্ম শীল পারমি প্রত্যেক দশপারমি পূর্ণ হোক, আপনাদের লোভ দ্বেষ মোহ ক্ষয় হয়ে নির্বাণ লাভের হেতু সৃষ্টি হোক এবং আপনাদের যারা জ্ঞাতি দেশে বিদেশে অবস্থান করছেন তাদের আয়ু উন্নতি হোক, নিরাপদ নিরাতঙ্ক জীবন লাভ করুক, প্রত্যেকের দুঃখ আর্য সত্য জ্ঞান উৎপন্ন হোক, দুঃখের কারণ তৃষ্ণা ক্ষয় হওয়ার হেতু হোক, দুঃখের নিরোধ নির্বাণ লাভের সাক্ষাতের হেতুপ্রত্যয় সৃষ্টি হোক এবং দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ যাতে অনুশীলিত হয় সেই হেতুপ্রত্যয় সৃষ্টি হোক। এই চেতনায় প্রত্যেকের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ পুণ্যদান করে আমার দেশনা এখানে সমাপ্ত করলাম।
প্রত্যেকে পুণ্যদান করবেন জল ঢেলে। Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ petānaṃ upakappatu. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ ñātīnaṃ upakappatu. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ, sabbe sattā sabbe devā sabbe bhūtā sabbe petā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā, puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu maṃ paraṃ. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Idaṃ me dānaṃ, idaṃ me sīlaṃ, idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu. Iminā puññakammena sabbe sattā sukhitā hontu, sabbadukkhā pamuccantu, bhavatu tiṭṭhatu.